So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো তাণ্ডব রিলেটেড আর একটা বড় আপডেট নিয়ে। তো Shakib Khan এর আপকামিং সিনেমার তাণ্ডব নিয়ে মাল্টিপল যত আপডেট উঠে আসছে সেগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, এবং যদি তোমরা Shakib Khan এর রিলেটেড যদি আপডেট পেতে চাও বা আদার্স কোনো অভিনেতা বা ভালো সিনেমা রিভিউ নিয়ে যদি কোনো আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবং আর একটা আমি জিনিস ডিসক্লেমার তোমাদেরকে দিয়ে রাখতে চাই যে মূলত যেটা হয় আর কি, যে আপডেট যখন আসে আপডেট সবার কাছেই আসে। তো আপডেট নিয়ে কেউ যদি পার্সোনালি ভিডিও বানায় এবং যে আপডেটটা উঠে আসে সে সেই ভিত্তিতেই সেই বেসিসেই কথা বলবে। তো সেই বেসিসটাকে আমি চেঞ্জ করে নিজের মতো কিছু অ্যাড করে কিন্তু আমি আলাদা রকম আপডেট দিতে পারি না। আপডেট সবার কাছে আসে, এবার যে টাইম পায় আগে সে আগে আপডেট নিয়ে কথা বলে। আজকে যদি একটা বড়, প্রথমত যারা আপডেট নিয়ে ভিডিও বানায় তারাও কোথা থেকেও আপডেট পাচ্ছে, তো তাদের কন্টেন্টটাও কোথাও গিয়ে যদি সেই হিসাবে দেখা যায় তাহলে সেটা কপিই হবে। কারণ তুমি যদি দেখো পিঙ্কভিলা এরকম যে সমস্ত বড় বড় পেজেসগুলো আছে সেখানে শাহরুখ, সালমান এদেরকে নিয়ে মাল্টিপল আপডেট আসে, তারপরেই তো ভিডিওগুলো হয়। তো আপডেট এরকম ব্যাপার নয় যে আমি পার্সোনালি কোনো মানুষকে চিনি এবং তার আপডেটগুলোই আমি সেগুলো একদম প্রপার ওয়েতে বলতে পারবো এবং আদারওয়াইজ যারা বলছে তারাও সেইভাবেই আপডেট বলে। এটা কোনো ব্যাপার নয়, যে আগে আপডেট পায় সেই আগে তোমাদের সাথে শেয়ার করে, এটাই হচ্ছে ব্যাপার। তো মূলত যদি আপডেট নিয়ে কথা বলি তো তাণ্ডব সিনেমার তোমরা জানো যে বাংলাদেশের শুটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সিনেমা থাইল্যান্ড বা ব্যাংককে কিন্তু শুটিং হওয়ার এবার কথা আছে। এবং সাথে সাথে আরেকটা বড় আপডেট দিয়ে দিই যে এই সিনেমাটা পার্টিকুলারলি কিন্তু Mumbai তে শ্যুট হওয়ার কথা ছিল, কিন্তু রিসেন্ট টাইমের যেরকম আমাদের এখানে কাইন্ড অফ যেরকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, তো Mumbai তে আমার মনে হয় না যে সিনেমাটা কোনোভাবেই শ্যুট করতে পারবে। তবে মূলত একটা আপডেট উঠে আসছে যে এই সিনেমার কিছু কিছু পোর্শন আছে যেগুলো কিন্তু Srilanka তে কিন্তু শ্যুট করার ভাবনা চিন্তা তারা করছে। দেখো সিনেমাটা রিলিজ হতে আর বেশি বাকি নেই, সিনেমাটা তারা অলরেডি শ্যুট করেছে এবং একটা সিনেমা প্রপার জায়গায় যেহেতু কমার্শিয়াল সিনেমা সেহেতু একটা অন্য দেশ থেকে আরেকটা অন্য দেশে শিফট করে তারা পুরোপুরি যদি শ্যুট কমপ্লিট করার প্রচেষ্টা করে তো সেখানে তাদের প্রপার আবার নতুন করে রেকি এই সমস্ত করতে হবে। তবে তাণ্ডব অনেক সময়ের আগেই একটা শুটিং প্রসিডিওর অলরেডি কমপ্লিট করেছে তারা, যেহেতু আর একটা প্রি প্রোডাকশনের কাজ যেটা আফটার প্রি রিলিজের আগে যেটা দরকার এবং তার সাথে সাথে তাদের পুরোপুরি এডিটিং এর ব্যাপার থাকে, সমস্ত কিছু ব্যাপার থাকে, তো সেইগুলোকে প্রপারভাবে তারা এক্সিকিউট করতে চায়। তো এর মধ্যেই তারা কিভাবে প্রপারভাবে Srilanka তে আদৌ শ্যুট করতে পারবে কিনা সেটাই হচ্ছে দেখার। তবে যেটা হবে আমি আশা করবো যে হোপফুলি সিনেমাটার জন্য যেন ভালোই হয়, এটাই এক্সপেকটেশন রাখবো। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.